ইনশাআল্লাহ আগামী দিনের ইসলামের পতাকাই উড়বে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে থাকবে না। এই ভারত থেকে কয়দিন পর পর নিত্য নতুন ষড়যন্ত্রকারী, ইসকনের নামে ষড়যন্ত্রকারী গুন্ডা সন্ত্রাসী লাগায়া হিন্দু সন্ত্রাসী দিয়ে একবার শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামের জমিনে হত্যা করেছে, জবাই করেছে। আরেকবার এই কয়দিন আগে আঠারোই ডিসেম্বর ভারতের আরেক ভণ্ড সাদ নামে আরেক ভণ্ড মুনাফিক প্রতারক বিশ্বাসঘাতককে দিয়ে তার কিছু গুন্ডা প্রতারক বিশ্বাসঘাতককে দিয়ে তার কিছু গুন্ডা বাহিনী দিয়া, সন্ত্রাসী বাহিনী দিয়া টঙ্গীর বিশ্ব ইজতেমায় ইমানদার মুসলমানকে রাতের অন্ধকারে শহীদ করেছে, রক্ত ঝরাইছে। আল্লাহর কসম, সাধারণ মুসলমান ওরা সাদের বাহিনী, তাবলীগের কেউ না, ওরা গুন্ডা, ওরা সন্ত্রাসী, ওরা বেঈমান, ওরা মুনাফিক। সাদ গ্রুপ কোন তাবলীগের কেউ না, ভুল বুঝবেন না আমাদেরকে। তাবলীগের দুই গ্রুপে ঝগড়া না, তাবলীগ একটাই, দাওয়াত তাবলীগ একটাই, সারা পৃথিবীতে আলমী খেদমত করে একটাই, ইজতেমা একটাই। বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি, কয় তারিখ বলেন? একত্রিশে, একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। ইজতেমা একটাই, একটাই। এরপরে এরপরে যে মসজিদে জামাত পাইছে না, হেতে বারিন্দায় জামাত করতেও পারে অথবা মাঠে জামাত করতেও পারে, সেটা হলো তার বিষয়, সে তো জামাত পাইছে না দেখি। মূল জামাত তো হয়েই গেছে একটা তিরিশে, এরপরে একটা পাঁচচল্লিশে যে আইছে, তে বারিন্দা তো জামাত করতে পারে অথবা মসজিদের বাইরেও করতে পারে, এটা হিতের বিষয়, কিন্তু জামাত তো হয়ে গেছে।
ঠিক
কথা বোঝেন নাই? একটা তিরিশে তো জামাত হইছেই, তো কাজে ইজতেমা একটাই, একটাই। এই জন্য এই সাদের অনুসারী আপনারা মনে রাখবেন, এরা সাদ নামের একজন ব্যক্তির অনুসারী, ওই লোক ভণ্ড। তার কথাবার্তা আল্লাহর সাথে, রাসূলুল নবীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে ইসলামের অসংখ্য বিষয় নিয়ে তার কথা আকীদা বিরোধী, ঈমান বিরোধী, ইসলাম বিরোধী। এই জন্য আমরা তার প্রতিবাদ করেছি, অন্য কোনো কারণ নয়। আমরা দিল্লির মধ্যে গিয়া আপনার তার গদি দখল করতে চাই না। আমার বাংলাদেশে তো টাইম নাই আমার, আমি কিনতাম তোর দিল্লির যাবো বেটা, তোর পদ নেওয়ার কি দরকার আমাদের? কিন্তু ঈমান আকীদা বিরোধী কথার কারণে এই সাদের অনুসারী, এই জন্য নাঙ্গলকোটের জমিনে আপনাদেরও জানা মতে সাদাওয়াত তাবলীগের মেহনত ইনশাআল্লাহ চলবে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। সাদের অনুসারীদের কোন কার্যক্রম বাংলাদেশে হতে দেওয়া হবে না, নাঙ্গলকোটেও হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা পেরিয়া ইউনিয়ন ওলামা পরিষদকে আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন। আগামী দিনে আমরা যেন আরো বড় সম্মেলন, আরো বড় মাহফিল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।